অফিসে আসার আগেই গেটে দালাল দালালরা ধরে তাদেরকে বলতেছে যে ভাই কিছু টাকা বাড়ায় দেন, আমরা দ্রুত কাজটা করে দিব। আর মানুষও হচ্ছে কাজগুলো করে নিচ্ছে ওদের কাছে, কারণ তারা জানে সরকারি অফিসের ভেতরে আসলে, পাসপোর্ট অফিসের ভেতরে আসলে তাদেরকে ঠিক মতো দেখা যাচ্ছে যারা দালাল দিয়ে করাচ্ছে ওদের কাজ খুব দ্রুত হয়ে যাচ্ছে, আর যারা দালাল ছাড়া সরকারিভাবে করাচ্ছে তাদের কাজ দেখা যাচ্ছে ওই বিশ দিন, পঁচিশ দিন, তিরিশ দিন, এইভাবে সময় বেশি হচ্ছে। আমি নিজেও পাসপোর্ট করেছি কিছুদিন আগে, তো আমি যে জিনিসগুলো ফিল করেছি সেটা হচ্ছে এখানে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আপনার, আমি যখন ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছি, শুধু এটা আমার প্রশ্ন না, সবারই প্রশ্ন আছে যে আমি যখন ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছি তখন দেখি যে আমরা প্রায় একশো জনের মতো ছিলাম, সেইখানে আমাকে বসায় রেখে ওইখানে পিছন থেকে অনেককেই ঢুকানো হচ্ছে। তখন জিজ্ঞেস করলাম যে এরা কারা, ঢুকতেছে কেন, আমাদের কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয় নাই। তো তখন আমরা মনে করলাম যে এটা হচ্ছে সবাই তো তাদের আত্মীয় না, যে যে কর্মকর্তা সবাই তো আর আত্মীয় না, প্রতিদিন তারা তারা তো এত এত আত্মীয় নিয়ে এখানে আসতে পারবে না। তো এই জন্য তখন মনে করলাম এখানে আসলে একটা ঘুষের ব্যাপার আছে অবশ্যই, কারণ ঘুষ ছাড়া তো কেউ ওইভাবে কাজ করে দিবে না। তারা বাইরে থেকে ঘুষের ইয়াটা করে আসতেছে, মানে ওই সেটেলটা করে আসতেছে, এখন ভিতরে এসে ঢুকাচ্ছে। আমি প্রায় তিন ঘন্টা বসেছিলাম সেদিন, আড়াই ঘন্টা বসেছিলাম। তো তখন দেখা যাচ্ছে যে আমাদের কাজ আড়াই ঘন্টায় বসে রেখে কেউ আসছে পাঁচ মিনিটের মধ্যে করে চলে গেল। তো এটা আমি নিজের প্রশ্ন ব্যক্তিগতভাবে, আরো অনেকের প্রশ্ন আছে এবং আমরা অভিযোগগুলো যেগুলো পেয়েছি। আরেকটা জিনিস হচ্ছে যে এই যে যখন পুলিশ ভেরিফিকেশনটা যায়, তো এটা হচ্ছে একটা সরকারি কাজ, তো এইটাতে আমাদের কেন মানুষকে বাসায় গেলে এক হাজার টাকা দুই হাজার টাকা দিতে হবে, কেন দিতে হবে? আমি নিজেও করেছি, দেখা যাচ্ছে পুলিশ আমার কাছে টাকা চেয়ে বসতেছে যে ভাই আমার কাছে পাঁচশো এক হাজার টাকা পাঠিয়ে দেন তাহলে দ্রুত হয়ে যাবে। তো এটা কেন প্রশ্ন করা হবে আমাদের, এটা তো সরকারি কাজ, তো আমাদের কেন এক হাজার টাকা দিতে হবে বা দশ টাকায় আমরা কেন দিব সেখানে? তারপর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে ওই যে হ্যাঁ মূলত এই ব্যাপারগুলোই, মানে ওই যে একটা অনিয়ম হচ্ছে, প্লাস আমরা চাই যে আমাদের যে দাবিগুলো সেগুলো হচ্ছে কোনো দালাল আমরা দেখতে চাই না, এখানে পুরো দালাল মুক্ত একটা সুন্দর পাসপোর্ট অফিস চাই যেখানে কোনো দালালি চলবে না। আরেকটা জিনিস হচ্ছে সরকারি কর্মকর্তাদের একটা মানে ওই যে ওইটারে কি বলে, সরকারি কর্মকর্তাদের ধীর গতির একটা কাজ আছে। তারা দেখছে, আমি নিজে দেখেছি, আরো অনেক মানুষ আমাকে বলেছে যে ওরা কাজ না করে ফোন টিপতেছে, ফোন টিপতেছে। কেন করা হবে এটা? আমরা এখানে লাইনে দাঁড়িয়ে থেকে ঘামতেছি, শরীর ঘেমে পানি পড়তেছে, অথচ ওইখানে ওরা ফোন টিপতেছে। যখন জিজ্ঞাসা করা হয় যে আমরা তো এখানে দাঁড়ায় আছি, পরে বলে একটু বাসায় কথা বলে নি, একটু ওয়েট। বাসায় কথা বলার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্টের কাজ সেরে পরে আবার ওইটা আবার শুরু করতেছে। এমন না যে দশটা বিশটা করে দিছে তারপরে বাসায় কেউ নক দিছে, পার্সোনালি হতেই পারে এটা, কিন্তু তারা একটা করা শেষ, দুইটা করা শেষ, আবার তারা ফোন নিয়ে বসতেছে। এটা কেন করা হবে? আমাদের লাইন অনেক, এমনও আছে যে দুপুর বারোটায় আসছে, কাজ শেষ করে বিকাল পাঁচটায় তারা ফিরতে পারে না, মানে তারা কাজই করতে পারে নাই, লাইন এত বড়।
ভাই, স্পেসিফিকলি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। আমরা আমরা মনে করি যে কাজ যদি সরকারি কর্মকর্তারা দ্রুত করে তাহলে মানুষের ভোগান্তি কমে যাবে এবং দ্রুত সময়ের মধ্যে কাজ পেলে সবাই বাসায় ফিরে যেতে পারবে। যে এটা তো সারা মানে চব্বিশ ঘন্টায় তো আর খোলা থাকে না, ওই পাঁচটা পর্যন্ত থাকে। তো এই পাঁচটার আগে যারা বারোটায় আসছে ওরা যদি পাঁচটায়ও কাজ সেরে যেতে না পারে তাহলে এর চেয়ে ভোগান্তি আর কি হতে পারে? মাঝখানে চার ঘন্টা বসে থাকতে হচ্ছে তাদের। কেন? কারণ তারা এখানে তারা কাজের যে ধীরগতি এটা আমরা তাদের কাছে পরিলক্ষিত করেছি আর কি। তো মূল দাবিগুলো এগুলোই।
আচ্ছা,
কিছু হ্যাঁ
সালামু আলাইকুম সকলকে।
একটু কাইন্ডলি আমি ওনার উত্তরটা আগে দেই, আমার মনে হয় একে একে দিলে ভালো হবে।
হ্যাঁ জি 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 অবশ্যই
আমি I will be able to focus. আমি উত্তরটা তা না হলে হয়তো পরবর্তীতে মিস করব।
জি।
হ্যাঁ,
ভিডিও নিতে কি নিচ্ছে?
আপনি স্টুডেন্ট?
জি,
কোথাকার স্টুডেন্ট?
Dhanmondi ideal college.
কোন ইয়ারে পড়েন? সেকেন্ড সেকেন্ড ইয়ারে?
এবার হ্যাঁ, এবার পরীক্ষা দিচ্ছি।
ওকে, গুড। আচ্ছা, প্রথমত হলো যে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা এসছেন, আমরা একটু সুযোগ পেলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য এবং আমাদের নিজস্ব যে কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ডগুলো সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর জন্য, এটা সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ।
জি,
এখন হয়তো জিজ্ঞেস করতে পারেন, স্যার আপনি কি সুযোগ পান না? আমি সুযোগ পাই, কিন্তু স্টুডেন্টদেরকে তো আমি পাই না, আমি সাংবাদিকদেরকে পাই। তো সাংবাদিক ভাইরা অনেক সময় আসেন, মাঝে মাঝে ওনাদের সাথে কথা বলি, সকল কথা সঠিকভাবে পৌঁছায় না।
এখানে দিতে পারেন। না না।
তো আপনারা আসছেন সেই দিক থেকে আমি মনে করি যে ভালো, আপনারা সরাসরি এসছেন। প্রথম কথা হলো যে দালালের যে বিষয়টা বলেছেন, এটা প্রথম ছোট একটা উত্তর দিব এবং এর পরবর্তীতে আমি একটু এক্সপ্লেইন করব যে আমরা দালালের মানে নির্মূল করার জন্য আমরা কি কি কাজ করেছি। প্রথম, আমার কোনো দ্বিধা নাই স্বীকার করতে যে পাসপোর্ট অফিস দালালের আখড়া। ইভেন কিছুদিন আগে একজন দালাল, উনি কিন্তু প্রকাশ্যে বলেছে বৈধতা চাই, উনি দালাল হিসেবে বৈধতা চায়। বিষয়টা কিন্তু এরকম। আমি প্রথম যেদিন এই অফিসে যোগদান করি সেদিনও বলেছি, আমি আজও বলি, এই দালাল কারা? আপনার ভাই, আমার ভাই, এই সমাজের লোক, কিছু করে খেতে চায়, ঠিক কিনা? বাট তাদের জন্য সাধারণ জনগণের, সাধারণ অ্যাপ্লিক্যান্টের, সেবা প্রত্যাশী জনগণের হয়রানি হয়, ঠিক আছে? যে জিনিসটা আমরা আগে করেছি এবং এখনো করি সেটা হলো জেলা পর্যায়ে প্রত্যেকটা জায়গাতে জেলা প্রশাসকের নেতৃত্বে একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা কমিটি আছে। এই কমিটি কি করে, এ দালালদেরকে ধরার জন্য মাঝে মাঝে মোবাইল কোর্ট পরিচালনা করে, করে এদেরকে একটু নির্মূল করার চেষ্টা করে। দালালের স্ট্যান্ডার্ডটা এরকমই, কিছু কিছু দালাল আছে এক মাসের জন্য জেলে যেতেও তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে যে অ্যাটলিস্ট জেলে গেলে কিছু টাকা পয়সা পাওয়া যাবে, খাওয়া যাবে, অ্যাটলিস্ট এখানে তো না খেয়ে আছে।
এটা একটু সামনে।
সামাজিক চিত্রটা কিন্তু কিছুটা এরকম। আমি এরকমও দেখেছি, ঈদের আগে যখন আমি এই দালালদেরকে ধরতে গেলাম তখন শুনলাম যে কিছু কিছু দালাল নাকি এরকমও কথা বলছে যে অ্যাটলিস্ট ঠিক আছে জেলে তাও কিছু খাওয়া যাবে। তো এদের এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এত খারাপ, তো ওদেরকে আমরা ধরি, ধরে মাঝে মাঝে কিছু লিমিটেড পিরিয়ডের জন্য এদেরকে ইয়েতে দেওয়া হয়। এখন দালালের সাথে সম্পৃক্ত যখন আমাদের, আপনারা কর্মকর্তার সংখ্যা অত্যন্ত কম, আমরা কর্মচারীদের সংখ্যাই আধিক্য। আমাদের এই ডিপার্টমেন্টের সেবা যারা দেয় এরা কিন্তু কর্মকর্তার চেয়ে কর্মচারী যারা আছেন আমাদের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এদের সংখ্যাই বেশি এবং এরাই বেসিক্যালি নিচু লেভেলে কাজ করে। খুবই কঠিন এদেরকে মোটিভেট করা। দুটা জিনিস এখানে করা যায়, যারা শৃঙ্খলার সাথে জড়িত এদেরকে আমরা পানিশমেন্টের আওতায় আনতে পারি, দ্বিতীয়ত আমরা মোটিভেশনের আওতায় আনতে পারি। এ দুইয়ের বাইরে তো না করা যাবে কিছু, এ দুইয়ের বাইরে এ দুইয়ের বাইরে করা যাবে না। তাকে বোঝায় সে সে ভালো হয়ে যায়, সৎ হয়ে যায়, অসৎ কর্ম যেন না করে, ঘুষ যেন না খায়, দুর্নীতি যেন না করে, এগুলোর ব্যাপারে তাকে আমি মোটিভেট করতে পারি, বোঝাতে পারি, প্রেরণামূলক বক্তব্য দিতে পারি। আরেকটা হলো, যখনই কারো সম্পৃক্ততা পাওয়া যাবে তখন তার বিরুদ্ধে কখনো লঘুদণ্ড, কখনো গুরুদণ্ড দিয়ে তাকে নিবৃত্ত করা যেতে পারে। আমাদের এখানে অনেকেই আছে যারা নাকি, যাদের সহায়তা আমরা নেই, যারা আউটসোর্সড কর্মচারী, মানে আমাদের এখানে কিন্তু সরকারি কর্মচারী যারা আছে পার্মানেন্ট স্টাফ, এর একটা বিরাট অংশ এখানে কিন্তু পার্মানেন্ট স্টাফ না, এরা কিন্তু হলো আমাদের জাস্ট আউটসোর্স কর্মচারী। ধরা পড়ে এদেরকে আমি কোনো আইনানুগ ব্যবস্থাও কিন্তু আমাদের পক্ষে নেওয়া সম্ভব হয় না, এদেরকে টার্মিনেট করতে হয়, ভাই তুমি তুমি চলে যাও। তো আলটিমেটলি দেখা গেল যে আরেকজনকে আমাকে নিতে হয়। এই সমস্যাগুলো থেকে যায়। আমরা চেষ্টা করছি এগুলো করার জন্য, কিন্তু নির্মূল করা আমাদের জন্য কঠিন হচ্ছে। ঠিক আছে। দ্বিতীয়ত আমি যা শুধু উদাহরণ দিব, এই আগারগাঁও পাসপোর্ট অফিসে আমি ব্যক্তিগতভাবে এই passport office I consider it to be the mirror of the passport department. এটা পাসপোর্ট ডিপার্টমেন্টের দর্পণ বলতে পারেন। আগারগাঁও পাসপোর্ট অফিস ভালো মানে পাসপোর্ট ডিপার্টমেন্ট ভালো, আগারগাঁও পাসপোর্ট অফিস খারাপ মানে পাসপোর্ট ডিপার্টমেন্ট খারাপ। আমি বিষয়টাকে এইভাবেই দেখি। আমি দায়িত্বভার গ্রহণ করার পরে আমরা একটা জিনিস দেখেছি যে এখানে আগে প্রতিদিন আপনার বাইশশো থেকে তেইশশো অ্যাপ্লিকেন্ট আসতো শুধুমাত্র জমা দেওয়ার জন্য এবং এনরোলমেন্টের জন্য, বাইশশো থেকে তেইশশো। আবার এই একই পরিমাণ লোক আসতো হলো পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য, অর্থাৎ প্রায় চার হাজার পাঁচ হাজার লোকের একটা সমাগম হতো এই এলাকায়। এলাকাটা কতটুকু? অত্যন্ত ছোট। এই ছোট এলাকার মধ্যে পাঁচ হাজার লোকের সমাগম এবং এটাকে ট্যাকেল করা খুবই কঠিন। এর মধ্যে দালালরা কিন্তু তাদের কাজটা করত এবং করে, হয়তো আগের চেয়ে একটু কমেছে, বাট করে। এটার জন্য জাস্ট আপনাদের অবগতির জন্য আমি একটু বলতে চাই, আমরা কি করেছি এটা দেখেছি যে বাইশশো বা তেইশশো অ্যাপ্লিকেন্ট একটা পার্টিকুলার ডেতে যে আসতো, সে আসতো হলো অনলাইনে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে। অনলাইনে সে যখন অ্যাপ্লাই করতো সে একটা শিডিউল পায়। এই শিডিউলটা সে আগে পেত হলো মিনিমাম এক মাস পরে, বোঝার চেষ্টা করবেন। এবং এক মাস পরে একজন অ্যাপ্লিক্যান্ট লাইনে দাঁড়ানোর পরে, বাইশশো লোকের কথা বলছি একটা পার্টিকুলার ডেতে, সে যখন লাইনে দাঁড়াতো, এই দালালের ইনভলভমেন্টে এই বাইশশো লোকের থেকে চার থেকে পাঁচশো লোক নতুনভাবে আসতো। চার থেকে পাঁচশো লোক দালালকে ধরে শিডিউল ছাড়া তারা লাইনে আসতো। কিন্তু আমার ক্যাপাসিটি একটা পার্টিকুলার ডেতে বাইশশো বা তেইশশোর বেশি না। ফলশ্রুতিতে কি হতো, শিডিউলে যে থাকা বাইশশো বা তেইশশো লোক থাকতো, তাদের মধ্য থেকে চার পাঁচশো লোক ফেরত যাইত। আমি কি বোঝাতে পেরেছি? তো এটা আমার নজরে যখন আসে তখন আমি বললাম যে আনশিডিউল কোনো লোক ঢুকবে না। চার থেকে পাঁচশো লোক যেটা দালালের মাধ্যমে ঢুকতো, এটা ঢুকবে না। আমি তো ডিজি, আমি তো ঢাকা বিভাগীয় পাসপোর্ট অফিসের অ্যাকচুয়ালি অফিস হেড না, কিন্তু তারপরও আমি এখানে আমার অধিকার চর্চা করলাম।
ডিজি হিসাবে আমি এখানে হস্তক্ষেপ করলাম, কারণ আমি বলেছি this is the mirror of the passport department. এটা করতে গিয়ে আমি কিন্তু অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছি। আমি জিজ্ঞেস করলাম কেন আমাকে এই চার পাঁচশো লোককে আনশিডিউল দিতে হবে? আপনারা উত্তরটা উত্তরটা কিন্তু জানেন। উত্তরটা কি? উত্তরটা হলো রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন উনাদের রিকোয়েস্ট থাকে, উনাদের সেই রিকোয়েস্ট এন্টারটেইন করতে হয়। সরকারি কর্মকর্তা যারা সিনিয়র লেভেলে আছেন তাদের রিকোয়েস্ট এন্টারটেইন করতে হয়। বহু ধরনের বিজ্ঞ লোক আছেন সমাজে, সম্মানিত ব্যক্তি আছেন, উনাদের রিকোয়েস্ট থাকে করতে হয়। এইগুলো করতে করতে আলটিমেটলি দেখা যায় যে যারা শিডিউলের আশা প্রার্থী তারা কিন্তু সেবাটা এক মাস পরে এসেও পাচ্ছে না। শুধু তাই না, এটা এমনও আমার আমি এটা দেখতে পেরেছি, সেটা হলো যে এই ডিপার্টমেন্টেরই কিছু কিছু লোক নিজের আত্মীয় স্বজনকে এই সুবিধাটা দিতে গিয়েও এটা হয়েছে। বাট আমি এটা কঠোর হস্তে দমন করেছি। করার পরে আমার কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে মানে আমার উপর যথেষ্ট পরিমাণে বাধা আসছে। আমি বলেছি যে একটা লোক যদি অতিরিক্ত আনশিডিউলড একটা লোক যদি লাইনে দাঁড়াতে হয়, এটা ডিজির পারমিশন লাগবে। তো প্রথম দিন যখন এটা বললাম, বলার পরে আমার এখানে আমার বারান্দা মোটামুটি জনগণে ভরে গেল আনশিডিউলড। যাই হোক, আমি একটা পলিসি, জাস্ট নিজের আন্ডারস্ট্যান্ডিং একটা পলিসি দিলাম যে তাদেরকেই আমরা আনশিডিউল লোককে দিব যারা হলেন অসুস্থ ব্যক্তি, শিডিউল পাচ্ছে না, চিকিৎসার জন্য বাইরে যাবে, অসুস্থ ব্যক্তি অ্যাটেন্ডেন্স হিসাবে রোগীকে নিয়ে যাবে, ইন্টারন্যাশনাল কারিকুলামে পড়াশোনা করে স্টুডেন্ট দুই থেকে তিন দিন পরে পরীক্ষা দিতে যাবে, he needs a passport, তাকে দিব। এরপরে বললাম যে হজ করতে যাবে, ধর্ম মন্ত্রণালয় তার কাছে চাচ্ছে তাড়াতাড়ি পাসপোর্ট বা সে শিডিউল পাচ্ছে না, তাকে দিব। এরকম ক্যাটাগরি করে আমরা বেশ কিছু যে যাদের ইমার্জেন্সি কাদের, যাদেরকে শিডিউল ছাড়া আমাকে দিতে হবে, সেই ধরনের ব্যক্তিবর্গকে ক্যাটাগরি করে কিন্তু আমরা ভাগ করেছি, করে কিন্তু আমি কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করেছি। এবং আপনাদের জানার জন্য যে প্রথম দিন এই চারশো পাঁচশো লোক যেটা আমি বলেছি সেটা নেমে আসছে আশি জনে। আমি আশি জনকে আমি আনশিডিউল প্রথম দিন আমি দিলাম। এবং এইটা একই সাথে আমরা আরেকটা কাজ করেছি, সেটা হলো আগারগাঁও পাসপোর্ট অফিসে আমি যেটা বলেছি যে চার পাঁচ হাজার লোকের যে সমাগম হতো, এই সমাগমটা আমাকে বন্ধ করা উচিত। তখন আমরা আগে থেকেই চালু ছিল, পরিকল্পনার মধ্যে ছিল, আমরা মোহাম্মদপুরে এবং আফতাবনগরের দুইটা অফিস খোলার চেষ্টা করলাম যে এই পাঁচ হাজার লোককে ডিসেন্ট্রালাইজ করতে হবে, এইখানে আনা যাবে না সবাইকে। আগে আগারগাঁও পাসপোর্ট অফিসে বত্রিশটি থানার লোক আসতো অ্যাপ্লিকেশন করার জন্য, এখন আসে বারোটা থানার লোক। অর্থাৎ বত্রিশটা থানাকে ভাগ করে দিয়েছে আরো দুটো থানায়। যখন এরা চলে গেল এবং যখন আমি এই আনশিডিউল এই অ্যাপ্লিক্যান্টদেরকে আমি যখন নিজে নিয়ন্ত্রণ করা শুরু করলাম, তখন দেখা গেল যে এই সমস্যাটা কমে গেল। এখন বর্তমানে আমি জানি না আপনারা যদি কেউ অ্যাপ্লিকেশন করে থাকেন, আমি যে কথাটা বলেছি এই কথাটা হলো আজ থেকে এক বছর দুই তিন মাস আগের চিত্র। আর আজকে যদি আপনি এখন চেক করেন, নিজে অ্যাপ্লাই করেন, you will get the schedule within one day or two days. দুই দিনের মধ্যে শিডিউল পাবেন আপনি, এক মাস আপনাকে অপেক্ষা করতে হবে না। দালালের দৌরাত্ম্য যেটা ছিল সেটা নাই। এখন দালাল যে একেবারেই নির্মূল করা সম্ভব হয়েছে তা না। ওই দালাল যারা নাকি চারশো পাঁচশো লোককে লাইনে নিয়ে আসতো, তাদেরকে কিন্তু আমি নিবৃত করতে পেরেছি। কিন্তু দালালের যে অন্যান্য যে কাজগুলো ছিচকে, যে দুই চারটা লোকের সাথে সম্পর্ক রেখে এই যে অনিয়মগুলো করবে, এটা কিন্তু চলমান আছে। এটাও আমরা যখন সুযোগ পাই, যখন ইনফরমেশন পাই, আমরা কিন্তু র্যাবের সহায়তা নেই, পুলিশের সহায়তা নিয়ে আমরা কিন্তু ধরে তাদেরকেও কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দিই। সুতরাং দালাল নির্মূল করার যে প্রক্রিয়া, এটা কিন্তু আমাদের নজরে আছে এবং এটা চলমান আছে। একটু আমি শেষ করি। মোটিভেশনের কথা বলেছি, আমি মোটিভেশনের কথা বলেছি। আমি এই কথাটা বললে আপনাদের প্রশ্ন কিছু কমে যাবে, তা নাহলে প্রশ্ন বেশি থাকবে। মোটিভেশন, একজন লোককে আপনি মোটিভেট করবেন। পাসপোর্ট ডিপার্টমেন্টে আপনার নিজের ভাই আছে দেখবেন, কোন ব্যাকগ্রাউন্ড থেকে কে এসছে আমরা জানি। আমাদের শিক্ষাটা সামাজিক শিক্ষার আগে পারিবারিক শিক্ষাটা আমাদের প্রয়োজন। আজকে পাসপোর্ট ডিপার্টমেন্টে যে লোকটা অন্যায় করছে সে লোকটা কিন্তু আমাদের পরিবারের সন্তান। বাবা মার কাছ থেকে শিক্ষা পায় আগে, তারপরে সমাজে চলতে গেলে, প্রতিবেশীদের সাথে চলতে গেলে সেই শিক্ষাটাও তাকে গ্রহণ করতে হয়। তারপর সে আসে হলো গিয়ে মনে করেন কার্যক্ষেত্রে এসে তারপরে সে।